প্রশাসন যদি এখনই আচরণবিধি রক্ষার জন্য উদ্যোগ না নেয়, ভোট চুরির ক্ষেত্রে তারা কি উদ্যোগ নেবে ঠেকানোর জন্য, এটা আমাদের কাছে পরিষ্কার না। আবার যে জনপ্রতিনিধিরা এখনই আইন মানেন না, তারা ক্ষমতায় গেলে কতদূর আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারবেন বা করবেন, সেটা নিয়ে কিন্তু জনগণের মধ্যে আমরা মনে করি যে যথেষ্ট উদ্বেগ তৈরি হয়েছে। আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থানের পরে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনে মানুষের প্রত্যাশা অনেক যে একটা বদল হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি, তাতে মানুষের মধ্যে নির্বাচন নিয়ে কনফিডেন্সের জায়গা তৈরি হয়নি। এই প্রশাসন ভোট কেন্দ্রের নিরাপত্তা দিতে পারবে এরকম কোনো সম্ভাবনা মানুষের মধ্যে খুব আস্থার জায়গায় আছে এটা আমাদের মনে হচ্ছে না। আবার আমরা এটাও দেখতে পাচ্ছি যে আচরণবিধি আমরা ছাড়া কেউ মানছে না। আমরা এখানে প্যানাফ্লেক্সের ফেস্টুন দেখতে পাচ্ছি, বরিশাল সদর গার্লস স্কুলের মতো জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে দেয়ালের মধ্যে ব্যানার টাঙিয়ে রাখা হয়েছে, যেটা সম্পূর্ণ আচরণবিধির লঙ্ঘন। এবং গতকালকে একজন প্রার্থী একটি কলেজে গিয়ে বাস উপহার দেওয়ার কথা বলে ভোট চেয়েছেন, এটা সুস্পষ্ট আচরণবিধির লঙ্ঘন। আমরা কোনো কৌশলে বিশ্বাসী না, আমরা খুবই জেনারেল অ্যাপ্রোচে বিশ্বাসী। আমরা মানুষের জীবনের সংগ্রাম নিয়েছিলাম রাজপথে, আমরা সেই সংগ্রামই মনে করি যে আমাদের এটাই বড় কৌশল। জনগণের মধ্যেই আমরা ছিলাম, জনগণের জীবনের সংগ্রামের সাথে আমরা ছিলাম, সামনেও থাকবো। ফলে আমরা মনে করি যে আমাদের কোনো আলাদা কৌশলের প্রয়োজন নাই, জনগণের পক্ষে থাকাটাই হচ্ছে আমাদের রাজনীতির বড় স্ট্র্যাটেজি। গোলার গ্যাস দিয়ে দক্ষিণাঞ্চলে শিল্পায়ন তৈরি করা, কর্মসংস্থান করা, কৃষিভিত্তিক শিল্প তৈরি করা, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা ধারাবাহিক আন্দোলন করেছি এবং সেগুলি আমরা করব। আমরা প্রত্যেক ইউনিয়নে ক্রয় কেন্দ্র খুলে খোদ কৃষকের কাছ থেকে ধান ক্রয় করার কথা বলেছি, যাতে মধ্যস্বত্বভোগীদের এই ফরিয়াদের একটা নির্দিষ্ট দামে ধান কিনতে হয়, এর বা কমে তারা কিনতে না পারে। এবং আমরা আরো বলেছি যে food processing zone, fish processing zone তৈরি করা, যাতে কৃষক এবং জেলেরা তাদের যে সম্পদ সেটাকে এক্সপোর্ট করার মতো জায়গাতে সহজেই একটা সেবা পেতে পারে। আমরা বলেছি নারী বান্ধব নগরী তৈরির কথা, আমরা বলেছি স্বাস্থ্য সেবা বৃদ্ধির জন্য একেবারে ইউনিয়ন পর্যায়ের সাব সেন্টারকে স্বয়ংসম্পূর্ণ করার কথা। আমরা এরকম ভাবে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের আন্দোলন সংগ্রামের মধ্য থেকেই আমরা আমাদের প্রতিশ্রুতি জনগণের কাছে হাজির করেছি।
মইমার্কা মইমার্কায় ভোট দিন।
ডাক্তার মনীষা চক্রবর্তী,
মইমার্কা।
দিদি।